সাগর ভাবে তার জোয়ারে যাব আমি সে জানে না আমি সাগরের দেশে যেন হব তাতে হারা আমার খুনের সুবাস লোটা বে হাজার তারা পাথর বলে দেখো আমায় আমি কত চ সে যখিনি রক্তাক্ত বুক্ত ব রয়েছে আটল বলে সীর আমি শ্রী চই শিখল সে যখিনি সমাপ্ত দম চব হয় নিত নত রৌদ্রভাবে আমার তো জীবেরই হবে ক্লান্ত ফুল ফুটে সূর্য যদি জানত পাখি ভাবে উড়ি আমি বিস্তৃ তৃপ্তির হাসি হেসে বলি জান্নাত জয়ের হৃদয়ে জন্না জয়ের হৃদয়ে জন্নাচয়ের হৃদয়ে জলসের